চারিপাশে দেখেন কি রোদ, দেখছেন এদিক থেকে কি রোদ দেখা যাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন কি পরিমাণে গরম পড়তেছে সেটা আপনারা হয়তো সবাই জানেন। তো যার কারণে আমিও চলে আসছি একেবারে উইদাউট ড্রেস। তো যাই হোক, এখন আমাদের বাড়ির ঠিক পিছনের আঙিনায় আর কি পুকুর পাড়ে আসছি। তো আপনাদেরকে একটু দেখাবো কি পরিমাণে গরম পড়তেছে, চলেন যাই এবং কি আপনাদেরকে দেখাই কি পরিমাণে গরম। যদিও দেখতেছে না, ফেসের মধ্যে অনেক ঘাম আছে, যদি বুঝবেন না কি পরিমাণের ঘাম। আমি জামা যে গায়ে দিয়েছি, পুরা জামা ভিতরে, জামার ভিতরে পুরা গরমের মানে পানিগুলো আর কি পুরা জামাটা ভিজে একেবারে চুপচুপ হয়ে গেছে। তারপর আমি পরে জামাটা খুলেই ফেলছি অবশেষে, আর পারতেছি না জামা গায়ে দিয়ে আসলে থাকতে। তো যার কারণে আসলাম একটু পেছনের সাইডে প্রাকৃতিক বাতাস খাওয়ার জন্য, আবহাওয়াটা অনেক জোস। তো চলে আসলাম একটু বাতাস খাবো এবং কি আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের কার কেমন গরম লাগতেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর আজকের আমার এই ভিডিওটা দেখেও আপনাদের কেমন লাগবে সেটাও একটু কমেন্টে বলে ফেলবেন আর কি। আসলে পুরো মাথা পর্যন্ত ঘামিয়ে গেছে, পুরো চুলের পেছনে ভেতরে পর্যন্ত ঘামিয়ে গেছে, এতটা গরম লাগতেছে। যদিও আপনারা বুঝবেন না, হাতে অনেক ঘাম দেখা যাচ্ছে, বোঝা যাবে না আসলে। আসলে এগুলো খালি চোখেই দেখা যায়, ক্যামেরাতে তেমন একটা ফুটে ওঠে না আর কি, দেখা যায় না। তো চলেন বেশি কথা না বলি, সামনের দিকে যাই এবং কি আপনাদেরকে দেখাই। আচ্ছা, আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে ব্যাক ক্যামেরা চলে আসছি। এই যে দেখেন এখানে একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি, তো এর আপডেট একটা দেওয়া হয়নি এই ঘরটার আর কি। তো আজকে আপনাদেরকে একেবারে ঘরের আপডেট সহ দিব আর কি। আসলে গরম যে কি পরিমাণে গরম পড়তেছে সেটা আপনারা আসলে বুঝবেন না। আর এখানে দেখেন কি, এগুলো কি গাছ, ফুল গাছের মতো, কি ফুল আপনারা যদি চিনেন একটু বলবেন আর কি, ঠিক আছে? কি ফুল একটু বলবেন। আর এখানে একটা তাল গাছ আছে, যদিও তাল এগুলো খাওয়ার উপযোগী না আসলে। চলেন এখানে আমার দাদা আছে, আর দু একজন আছে, ওদেরকেও আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর করে এখানে ঘর বানছে, দেখছেন? ঘরটা কিন্তু এখনো পুরাপুরি রেডি হয়নি, যার কারণে আমি আপনাদেরকে সেই জন্য আপডেটটা দিলাম না এখনো। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এমনি মোটামুটি। এটা হচ্ছে আপনার হাঁসের খামার আর কি, হাঁসের জন্য বানিয়েছে, অনেক সুন্দর না এমনি। আর এখানে বিলের অবস্থা দেখেন কি সুন্দর বিল, গরু আছে এখানে। এখন কিন্তু আবার আপনার ছায়া পড়ে গেছে, রোদ কিন্তু চলে গেছে। বুঝলাম না আপনাদেরকে দেখাতে গিয়ে ছায়া পড়ে গেছে, মনে হয় আপনারা না বোঝার জন্য আর কি। একটু আগে যে পরিমাণে রোদ ছিল এখন ছায়া পড়ে গেছে, সেটা বুঝলাম না কেন জানি।
এই আর কি। এই যে আপনাদেরকে এখন দেখাই, এই যে গরম আবার চলে আসছে, কি একটু আগেই ছায়া চোখ ছায়া পড়ে গেছিল না, এখন হচ্ছে দেখেন কি পরিমাণের রোদ। আপনাদেরকে যখন দেখাতে গেছি তখন হচ্ছে আপনার ছায়া পড়ে গেছে আর কি, এখন আবার রোদ শুরু হয়ে গেছে। চারিপাশে দেখেন কি রোদ, দেখছেন এদিক থেকে কি রোদ দেখা যাচ্ছে। যদিও বাতাস আছে তারপরও রোদ বেশি, অনেক রোদ। মানে এই রোদে মানুষ ঠিক আসলে অনেক কষ্ট, মানুষকে কেটে শুকাতে দিলে শুকাই যাবে আশা করি। কত ডিগ্রি এখন জানি না, কালকে তো চল্লিশ একচল্লিশ শুনছিলাম, এখন ঠিক জানি না কতটুকু। দেখেন পুরো রোদে খাঁকা করতেছে সবকিছু। আর এখানে দেখেন বসার জন্য বিশ্রাম নিচ্ছে, দেখেন কি সুন্দর একটা ইয়া পাটি বিছাই এখানে বাতাস খাচ্ছে সবাই, এখানে বসে আছে। হাঁস মুরগির খামার এখন সবাই বাতাস খাচ্ছে, এদিক থেকে বাতাস আসতেছে আর কি, এদিক থেকে ডাইরেক্ট বাতাস আসতেছে। এই দেখতে পাচ্ছেন এগুলো বাতাসে কি অবস্থা করতেছে, বাতাসগুলো আমি ঠান্ডা আছে বাতাস, অনেক ঠান্ডা বাতাস এই আর কি। এদিক দিয়ে যাই দেখি আপনাদেরকে নিজের থেকে একবার দেখাই কি অবস্থা হয়েছে খামারের। প্রজেক্টে এখন পানি নাই, একেবারে শুকাই গেছে, পুরো প্রজেক্ট শুকনা, দেখছেন কোনো পানি নাই। বৃষ্টি হয়েছিল একদিন, একটু একটু মাটি ভিজে থাকছে, ভিজে গেছে আর কি। এমনি এদিকের গুলো দেখেন শুকনা, কি রোদ, কি পরিমাণ এদিক থেকে রোদ পড়তেছে বোঝা যাচ্ছে কিন্তু। এই দেখেন তাল গাছের উপরে রোদগুলো পড়তেছে ডাইরেক্ট। আমি তো গাছের ছায়ার উপরে দাঁড়িয়ে আছি আর কি, গাছের ছায়া না, এই যেগুলো বাঁশ ঝাড় এগুলোর উপরে, এই যে রোদ কিন্তু এদিকে, ওই যে দাঁড়ান সূর্য, ওই দেখতে পাচ্ছেন সূর্য এখানের উপরে, আমি এদিকে গাছের ছায়ার উপরে আছি। আর যে খামার ইয়া দেখেন হাঁস মুরগির, যদিও জানি না এক্স্যাক্টলি হাঁসের খামার করতেছে শুনছি, তো যখন পালবে তখন দেখা যাবে। দেখেন পুরা রেডি কিন্তু, জাস্ট পাশে দিয়ে ইয়া দেওয়ার পালা আর কি। আর নিচে দেখেন কি অবস্থা, নিচে এখানে পানি থাকবে আর কি। অনেক সুন্দর না জিনিসটা? অনেকদিন আগে আমি আপনাদেরকে আপডেট দিয়েছি এগুলো কিভাবে তৈরি করতেছে, কতটুকু হয়েছে, প্রতিদিন আমি আপডেট দিছি। তো কিছুদিন হয়তো আমি দিই নেই আপডেট, তো এখনও এই অবস্থায় আছে, ওরা হয়তো বা আস্তে আস্তে করতেছে আর কি। তো একেবারে সম্পূর্ণ পুরো রেডি হলে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো আর কি। আর এখানে সবাই যেখানে হাঁস মুরগি হাঁস থাকবে সেখানে সবাই বসে পাটি বিছাই বিশ্রাম নিচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন। আর কি পরিমাণ রোদ সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। ওগুলো সব আকাশি গাছ আর কি।
এখানে পানি হয়ে গেলে বর্ষাকালে তখন মাছ দিবে আর কি। মাছগুলো অন্য সাইডে রাখছে, যেগুলো ছোট ছোট মাছ এখান থেকে ধরে রাখছে। সো আপনারা তো দেখতেই পেলেন আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা আর বেশি লং করবো না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।